আমাদের গল্পের শুরু আলপনা রায় থেকে। আলপনা এমন একজন মা ছিলেন, যিনি নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে শুধু তার মেয়ে দিয়ার জন্য একটি উন্নত জীবন চেয়েছিলেন। তিনি অনেক রাত জেগে কাটিয়েছেন, দিনে টিফিন সার্ভিসের কাজ করতেন এবং সন্ধ্যায় ছোটখাটো টিউশন দিতেন, শুধু এই জন্য যে তার মেয়ে দিয়া যেন কোনো কিছুর অভাব বোধ না করে। আজকের দিনটি আলপনার জীবন বদলে দিতে পারত। তার ইন্টারভিউ ছিল সরকার হরাইজন টেকনোলজিস এসএইচটি এ, যা ছিল শহরের সবচেয়ে বড় কর্পোরেট কোম্পানি। আলপনা এই ইন্টারভিউয়ের জন্য অনেক পরিশ্রম করেছিলেন। এই চাকরিটি তার এবং দিয়ার জন্য একটি লাইফলাইন ছিল। কিন্তু ভাগ্য অন্য কিছু চেয়েছিল। ইন্টারভিউয়ের দিন প্রচণ্ড জ্বর আলপনার দুর্বল শরীরকে ঝলসে দিচ্ছিল। তাকে দ্রুত শহরের কল্যাণী সরকারি হাসপাতালে ভর্তি হতে হয়। হাসপাতালের বিছানায় শুয়ে হাঁপাতে ও কাঁপতে কাঁপতে আলপনা সেই কোম্পানির নম্বরে কল করেন। তার কণ্ঠে ছিল যন্ত্রণা, ক্ষমা। তিনি সত্যি আসার চেষ্টা করেছিলেন এবং সব প্রস্তুতি নিয়েছিলেন। কিন্তু অপর প্রান্ত থেকে উত্তর এলো একেবারে রুক্ষ ও শীতল, "আমরা ইন্টারভিউ পুনর্নির্ধারণ করি না। আপনি যদি নির্দিষ্ট সময় উপস্থিত না থাকেন, তাহলে আপনার আবেদন বাতিল হয়ে যাবে।" ক্লিক। ফোন কেটে গেল।
আলপনার হাত বিছানায় লুটিয়ে পড়ল, যেন তার শরীরের সমস্ত শক্তি চলে গেছে। তার চোখ হাসপাতালের সাদা ছাদে স্থির ছিল, কিন্তু দৃষ্টি ঝাপসা হয়ে গিয়েছিল। তার হৃদয় গভীরতম হতাশায় ডুবেছিল। তিনি তার পুরনো ঝোলার দিকে তাকালেন, যা এখন একটি সাধারণ কাপড়ের ব্যাগ। তার ভিতরে একটি পরিষ্কার ফোল্ডারে রাখা ছিল তার জীবন বৃত্তান্ত, যা তিনি সারা রাত জেগে টাইপ করেছিলেন। উপরে নিজের সাহসের জন্য একটি ছোট আশার বার্তা লেখা ছিল, একটি উন্নত শুরু। নীরবে তার গাল বেয়ে জল গড়িয়ে পড়ল। তিনি ফিসফিস করে বললেন, "ভগবান, এই সুযোগটি আমার কাছ থেকে কেড়ে নিও না। আমার মেয়ের এটা দরকার। সে এর চেয়েও বেশি কিছু পাওয়ার যোগ্য।" দিয়ার প্রতিজ্ঞা। ঘরের এক শান্ত কোণে আলপনার মেয়ে দিয়া বসেছিল। তার বয়স ছিল মাত্র 4 বছর। দিয়ার চুল ছিল মধুর রঙের আর চোখ ছিল সকালের আকাশের মতো নীল ও উজ্জ্বল। দিয়া তার মাকে প্রতিদিন বড় বড় ত্যাগ করতে দেখেছে। সে জানত তার মা টিফিন সার্ভিসের কাজ করে ক্লান্ত হয়ে ফিরতেন, তবুও তার জন্য ঘুমপাড়ানি গান গাইতেন। সে দেখেছিল কিভাবে তিনি ভাঙা জিনিসপত্র জুতা দিয়ে ঠিক করতেন। সে জানত মা প্রায়ই নিজে না খেয়ে দিয়াকে পুরো খাবার খেতে দিতেন। যখন সে দেখল তার মা কাঁদছেন, দিয়া একদম নীরব রইল। তার ছোট হাতগুলো শক্ত করে বন্ধ ছিল। তার চোখে এমন এক গুরুত্ব ছিল যা তার বয়সের তুলনায় অনেক বেশি।
ওষুধ ও জ্বরের প্রভাবে আলপনা ঘুমিয়ে পড়লে দিয়া উঠল।
সে আলতো করে তার মায়ের ঘামে ভেজা কপাল থেকে একটি চুল সরিয়ে দিল। তারপর সে ঝোলার কাছে গেল। ধীরে ধীরে জিপ খুলে সেই ফোল্ডারটি বের করল, যা তার মা এক সপ্তাহ ধরে প্রতি রাতে দেখতেন। দিয়া তার সবচেয়ে প্রিয় গোলাপি রঙের ফ্রক পরল, যেটির হাতায় ছোট সাদা বো লাগানো ছিল। তার ছোট হাতে সেই অতিরিক্ত বড় ফোল্ডারটি শক্ত করে ধরল, যেন এর মধ্যে কোনো জাদু আছে। দিয়া নীরবে হাসপাতালের ঘর থেকে বেরিয়ে গেল। কর্পোরেট বিল্ডিংয়ের দিকে যাত্রা। সকালের শহরের পরিবেশ, রাস্তায় দ্রুত বাতাস বইছিল। দিয়া ভয় না পেয়ে এগিয়ে চলল। সে জানত তাকে কোথায় যেতে হবে। তার মা সেই কোম্পানির ব্রোশিওরটি ফ্রিজে টেপ দিয়ে সেঁটে রেখেছিলেন। শহরের ভিড় এত দ্রুত চলছিল যে কেউ সেই ছোট্ট মেয়েটিকে একা হেঁটে যেতে দেখল না। তার প্রতিটি পদক্ষেপে ছিল সংকল্প। সে আত্মবিশ্বাসের সঙ্গে রাস্তা পার হল এবং সঠিক সিটি বাসে উঠে পড়ল, কারণ তার বাস নম্বরটি মনে ছিল। 40 মিনিট পর দিয়া একটি লম্বা কাঁচের ভবনের সামনে দাঁড়াল, যার নাম ছিল সরকার হরাইজন টেকনোলজিস বা এসএইচটি। বিল্ডিংটি একটি কর্পোরেট সিনেমার মতো লাগছিল, আকাশ ছুঁয়ে থাকা। এসএইচটি এর রিসেপশন এলাকায় সকালের ব্যস্ততা ছিল। পায়ের আওয়াজ, ফিসফিস করে কথা বলা এবং লিফটের শব্দ। সুমিতা, যে সেখানকার রিসেপশনিস্ট ছিল, তার চোখ মার্বেলের মেঝেতে একটি ছোট ছায়ার উপর পড়ল। এখানে সুনিতা পরিবর্তন করে সুমিতা করা হলো। দিয়া কাউন্টারের চেয়েও ছোট ছিল। সে সেই নরম গোলাপি ফ্রকটি পরেছিল, সাদা মোজা এবং তার চুলে একটি লাল ক্লিপ লাগানো ছিল। তার চোখ ছিল বড়, কৌতূহলী এবং সম্পূর্ণ গুরুতর। দিয়া সুমিতাকে দেখল এবং সরাসরি বলল, "আমি চাকরির ইন্টারভিউয়ের জন্য এসেছি।" সুমিতা হতবাক হয়ে গেলেন যখন তিনি ইন্টারভিউ শব্দটি পুনরাবৃত্তি করলেন। দিয়া ব্যাখ্যা করল, "এটা আমার মায়ের। তিনি খুব ভালো, কিন্তু আজ তার শরীর খারাপ, তাই আমি তার হয়ে এসেছি।" সুমিতা দ্রুত শিডিউল চেক করলেন। সেখানে আলপনা রায় নামটি ছিল। সুমিতা সঙ্গে সঙ্গে সিইওকে ফোন করলেন, জানিয়ে দিলেন যে এই শেষ ইন্টারভিউটি খুবই অনন্য এবং গুরুত্বপূর্ণ। "স্যার, আপনাকে নিচে আসতে হবে।"
সিইও এবং ক্ষুদ্র দূত। উপরে তার মসৃণ কাচের অফিসে বসেছিলেন 32 বছর বয়সী রিজু সরকার। তিনি একটি নিখুঁত নেভি স্যুট পরেছিলেন। রিজু তার কোম্পানি এসএইচটি কে শূন্য থেকে তৈরি করার জন্য পরিচিত ছিলেন। তিনি ব্রিলিয়ান্ট, নির্দয় এবং ব্যবসায় সফল ছিলেন, কিন্তু তিনি আবেগগতভাবে অনুপলব্ধ ছিলেন। তিনি পরিবার এবং ছোটখাটো বিষয়ে আগ্রহ হারিয়ে ফেলেছিলেন। সহকারীর জোর করার পর রিজু একটি দীর্ঘশ্বাস ফেলে নিচে চলে গেলেন। লবিতে তিনি যে দৃশ্য দেখলেন, তাতে তিনি সেখানেই থেমে গেলেন। দিয়া, যে ফায়ার হাইড্রেন্টের চেয়েও সামান্য লম্বা ছিল, দাঁড়িয়ে অপেক্ষা করছিল।
দিয়া তাকে দেখেই খুশি হয়ে জিজ্ঞাসা করল, আপনি কি বস? সে সোজা রিজুর কাছে গেল এবং তাকে কিছুটা ময়লা লাগা ও কোন ভাঙা ফোল্ডারটি দিল। সে ব্যাখ্যা করল যে তার মা অসুস্থ, কিন্তু তার এই চাকরিটি সত্যিই দরকার এবং তিনি এটি পাওয়ার যোগ্য। সেই বিশাল লবিতে সবার চোখ তাদের ওপর ছিল। রিজু ফোল্ডারটি নিলেন এবং বছরের মধ্যে প্রথমবারের মতো রিজুর ঠোঁটের কোণ উপরের দিকে উঠল। তিনি সঙ্গে সঙ্গে সুমিতাকে নির্দেশ দিলেন যে তার পরবর্তী 15 মিনিটের জন্য তার সময়সূচি পরিষ্কার করে দিতে। তারপর তিনি দিয়াকে কনফারেন্স রুমে আসতে বললেন। ভিতরে রিজু দিয়ার জন্য একটি চেয়ার টেনে দিলেন, যা তার জন্য দ্বিগুণ বড় ছিল। দিয়া অভ্যস্ত আত্মবিশ্বাসের সাথে সেটার উপরে উঠল। রিজু বৃত্তান্ত খুলে এবং জিজ্ঞাসা করল, তাহলে দিয়া, বলো তো তোমার মা এখানে কেন কাজ করতে চান? দিয়া খুব সততার সাথে ব্যাখ্যা করল যে তার মা অনেক পরিশ্রম করেন। তিনি সবসময় দিয়ার জন্য টাকা বাঁচান এবং নিজের জন্য কিছুই কেনেন না। আলপনার এমন চাকরি দরকার যা শুধু পরিষ্কার বা বাসন ধোয়ার কাজ নয়। সে বলল, মা চান তিনি যেন আবার তার মস্তিষ্কের ব্যবহার করতে পারেন। দিয়া জানালো যে আলপনা কলেজে গিয়েছিল, কিন্তু তাকে থামতে হয়েছিল কারণ সে জন্ম নেয়। কিন্তু তার মা খুবই স্মার্ট এবং দয়ালু। দিয়া বলল যে ফোন কলের পর তার মা খুবই দুঃখী ছিলেন এবং তিনি দিয়াকে একটি উন্নত জীবন দিতে চান, তাই সে নিজেই সাহায্য করতে চলে এসেছে। রিজুর অভিব্যক্তি ধীরে ধীরে নরম হতে লাগল। রিজু জিজ্ঞাসা করলেন, আলপনা কেমন আছেন? দিয়া বিস্তারিত জানালো যে আলপনা সারাদিন কাজ করেন, ঘর পরিষ্কার করা, টিফিন ডেলিভারি করা বা ডিনারে ওয়েট্রেসিং। সে বেশিক্ষণ বসার সুযোগ পায় না। সে তার মায়ের স্বার্থহীনতা তুলে ধরল। মা আমার জন্য ঝকঝকে তারা আঁকা নতুন স্নিকার্স কেনেন, যদিও তার নিজের চপ্পলে ছিদ্র হয়ে গেছে। দিয়া এটাও নিশ্চিত করল যে কলেজ ছাড়ার জন্য আলপনার কোনো অনুশোচনা নেই। সে এমন একটি গভীর কথা বলল যা রিজুর হৃদয় ছুঁয়ে গেল। তিনি বলেন যে আমি নাকি সব কিছু ছেড়ে দেওয়ার জন্য তার সবচেয়ে প্রিয় কারণ। এই বক্তব্য, যা আনুগত্য এবং ত্যাগে ভরা, রিজুর ওপর সত্যের বোঝার সাথে নেমে এলো। রিজু অনুভব করলেন যে আলপনার এমন একটি শক্তি আছে যা উচ্চাকাঙ্ক্ষা থেকে নয়, বরং প্রয়োজনীয়তা থেকে জন্মেছে। এমন এক শান্ত শক্তি যা শুধু কর্মীদের নয়, নেতাদেরও তৈরি করে।
রিজু যখন জিজ্ঞাসা করলেন যে সে তার মায়ের জন্য কি চায়, দিয়া বলল যে সে শুধু চায় তিনি খুশি থাকুন এবং একটু বিশ্রাম পান, কারণ তিনি সবসময় ক্লান্ত থাকেন। কিন্তু যখন আমি ছবি আঁকি, তিনি হাসেন। এবং তারপর সে একটি নিষ্পাপ কথা বলল যা হৃদয় ভেঙে দেওয়ার মতো ছিল। দিয়া আলতো করে বলল যে তার মায়ের খুব বেশি টাকার দরকার নেই, তার শুধু এমন চাকরি চাই যা তাকে প্রতি উইকেন্ডে আইসক্রিম কিনতে দেয়।
দিয়া ফিসফিস করে বলল, তার মা বিশ্বের সবচেয়ে খুশি মহিলা হবেন যদি তিনি আমাকে প্রতি শনিবারে একটু আইসক্রিম কিনে দিতে পারেন। এই কথা শুনে রিজুর পোঠোর বাইরের চেহারার একটি অংশ ফাটল। রিজু ঝুঁকে বললেন যে তিনি যত মানুষের ইন্টারভিউ নিয়েছেন, কেউ এমন কথা বলেনি যা এত গুরুত্বপূর্ণ। তিনি সিদ্ধান্ত নিলেন, তোমার মা ঠিক সেই মানুষটি হতে পারেন যার আমাদের প্রয়োজন, এবং যোগ করলেন যে তিনি এমন একটি জায়গা জানেন যেখানে খুব ভালো আইসক্রিম পাওয়া যায়। রিজুর মানসিক অবস্থা খুব গভীর ছিল। তিনি দাঁড়ালেন এবং তার সহকারীকে ডাকলেন। তিনি বললেন, তারা যেন খুঁজে বের করেন আলপনা রায় কোন হাসপাতালে ভর্তি আছেন। তিনি নির্দেশ দিলেন যেন তার জন্য ফুল এবং একটি ছোট বাচ্চার জন্য কিছু উপহার পাঠানো হয় এবং এও জিজ্ঞাসা করা হয় যে সুস্থ হওয়ার পর আলপনা আনুষ্ঠানিক ইন্টারভিউয়ের জন্য উপলব্ধ হবেন কিনা। তিনি দিয়ার দিকে তাকালেন এবং বললেন যে সে খুব সাহসী কাজ করেছে। দিয়া খেলার ছলে কাঁধ ঝাঁকিয়ে বলল, মা বলেন আমি সবসময় সাহসী থাকি। রিজু যখন আবার তার অফিসে একা ছিলেন, তখন তিনি সত্যিকারের কৌতূহল নিয়ে আলপনার জীবন বৃত্তান্ত খুললেন। এতে ছিল চমৎকার একাডেমিক অর্জন, ফুল স্কলারশিপ, অনার্স, মার্কেটিং ক্লাবের প্রেসিডেন্ট এবং উজ্জ্বল রেফারেন্স। কিন্তু এরপর একটি বড় ফাঁক ছিল। এর পরের অংশে ছিল নিম্ন মর্যাদার খণ্ডকালীন কাজের তালিকা: waitress, housekeeper, tiffin delivery driver, গভীর রাতের জ্যানিটার। এই সেই চাকরিগুলো ছিল যা একটি ছোট শিশুর মাথার উপর ছাদ দিয়েছিল। জীবন বৃত্তান্তের একদম নিচে হালকা গোলাপি রঙে হাতে লেখা একটি নোট ছিল, আমি সহানুভূতি খুঁজছি না, আমি শুধু একটি আসল সুযোগ চাইছি। রিজু তার ধৈর্য এবং শান্ত শক্তির প্রশংসক হয়ে উঠলেন। তিনি সঙ্গে সঙ্গে তার সহকারীকে কল্যাণী সরকারি হাসপাতালে ডেলিভারি পাঠাতে বললেন। সাধারণ জুই ফুলের তোড়া এবং একটি ছোট বাচ্চার জন্য কিছু উপহার মোড়ানো বাক্স, যা তিনি আগে এক সহকর্মীর বাচ্চার জন্য দেওয়ার কথা ভেবেছিলেন। আলপনা রায়ের জন্য বার্তা ছিল, সবচেয়ে সাহসী মহিলা যার সাথে আমার এখনও পর্যন্ত দেখা হয়েছে। বাক্সে ছিল এক প্যাকেট চকলেট দুধ এবং একটি হাতে লেখা কার্ড।
একটি পরিবারের নতুন সূচনা। যখন আলপনা তার বিছানার পাশে বুনো ফুলের তোড়া এবং উপহার পেলেন, তখন তিনি স্পর্শিত হলেন, কিন্তু বিভ্রান্ত এবং আতঙ্কিত হয়ে গেলেন। তিনি ভাবলেন, দিয়া কি করে দিয়েছে। তিনি সঙ্গে সঙ্গে কোম্পানিকে কল করলেন, দ্বিধা নিয়ে এবং ভুলের জন্য ক্ষমা চাইলেন। রিসেপশনিস্ট সুমিতা তাকে আলতো করে আশ্বাস দিলেন। তিনি বললেন, দিয়া তাদের লবিতে আসা সবচেয়ে সাহসী মানুষ এবং সিইও খুব ইমপ্রেসড। রিজু সেই বিকেলে তার সাথে আনুষ্ঠানিকভাবে দেখা করতে চান। নিজের দুর্বলতা সত্ত্বেও আলপনা এসএইচটি বিল্ডিংয়ে পৌঁছালেন। তিনি তার সবচেয়ে পরিষ্কার কাপড় পরেছিলেন, একটি সাধারণ নেভি ব্লু কুর্তা এবং স্কার্ট।
রিজুর বড় আধুনিক অফিসে রিজু তাকে একটি আসল হাসি দিয়ে স্বাগত জানালেন, যা শালীন বা জোর করা ছিল না। আলপনা ক্ষমা চাওয়া শুরু করার আগেই রিজু তাকে থামিয়ে দিলেন। তিনি বললেন, দিয়া তাকে সবচেয়ে প্রভাবিত করা উপস্থাপনায় দিয়েছে যা তিনি কখনো দেখেননি। রিজু আলপনাকে বললেন যে তার বৃত্তান্তের সাথে তিনি সবচেয়ে চমৎকার প্রশংসাপত্র পেয়েছেন। তিনি জোর দিয়ে বললেন, দিয়া তার মায়ের উপর এত বেশি বিশ্বাস করে যা তিনি কাউকে কোনো কিছুর উপর বিশ্বাস করতে দেখেননি। আলপনা চোখ নামিয়ে নিশ্চিত করলেন, ও আমার সবটা। রিজু নিশ্চিত করলেন যে তিনি দেখতে চান আলপনা কোম্পানিতে কি করতে পারে। রিজু আলপনাকে জুনিয়র প্রজেক্ট অ্যাসিস্ট্যান্টের পজিশন অফার করলেন। শুরুতে আলপনা তার সহকর্মীদের কাছ থেকে কিছুটা দূরত্ব এবং ফিসফিসানির সম্মুখীন হলেন। লোকেরা ভাবল তাকে দয়া বা সুপারিশ দিয়ে রাখা হয়েছে, কিন্তু আলপনা অবিচলিত ছিলেন। তিনি সকালে তাড়াতাড়ি আসতেন, দেরি করে ফিরতেন, প্রশিক্ষণ ভিডিও বুঝতেন এবং প্রতিটি ভুলের জন্য নিজেই দায়িত্ব নিতেন এবং ঠিক করতেন। ধীরে ধীরে সহকর্মীরা তার কাছে পরামর্শ চাইতে লাগলেন এবং আলোচনার ধরন বদলে গেল। রিজু সবকিছু খুব মনোযোগ দিয়ে দেখছিলেন। যখন একবার দিয়ার আবার জ্বর এলো, তখন রিজু ব্যক্তিগতভাবে মেসেজ করলেন, পরিবারই প্রথম, তোমার যতক্ষণ সময় দরকার নাও। তিনি এও নিশ্চিত করলেন যে প্রজেক্ট রিভিউ চলাকালীন আলপনা সবসময় টেবিলে বসেন, পিছনে নয়। ধীরে ধীরে আলপনার নিজের যোগ্যতার উপর বিশ্বাস বাড়তে লাগল। নতুন বন্ধন। কয়েক মাস পর দিওয়ালি উৎসব এলো। অফিসে পূজা এবং ছোট একটি উৎসবন ছিল। সেই সন্ধ্যায় আলপনা রিজুর সাথে তার অতীতের কথা স্বীকার করলেন। তিনি জানালেন যে কলেজে তিনি মার্কেটিং মেজারের ছাত্রী ছিলেন, বড় স্বপ্ন ছিল, কিন্তু প্রথম বছরেই তিনি গর্ভবতী হন এবং শিশুর বাবা তাকে ছেড়ে চলে যায়। তার বাবা মা তাকে বলেন যে সে সব কিছু নষ্ট করেছে এবং তাকে হয় বাচ্চাকে ছাড়তে হবে, নয়তো বাড়ি ছাড়তে হবে। আলপনা দিয়াকে বেছে নেন। তিনি তার ডিগ্রি, ভাড়ার ছোট অ্যাপার্টমেন্ট এবং পুরো ভবিষ্যৎ ত্যাগ করেন। রিজুও তার গল্প বললেন। তার বয়স যখন মাত্র 10 বছর, তখন তার বাবা মা কার অ্যাক্সিডেন্টে মারা যান। তাকে ফোস্টার হোমসের মধ্যে ঝুলতে হয়েছে। তিনি তার কোম্পানিটি নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার জন্য তৈরি করেছিলেন। তিনি আলপনাকে বললেন যে তার মধ্যে সাহস আছে, কারণ তিনি ভালোবাসাকে বেছে নিয়েছিলেন, যদিও তাকে সব কিছু হারাতে হয়েছিল। তিনি জোর দিয়ে বললেন যে সে মোটেও দুর্বল নন। মাস পেরিয়ে গেল। আলপনা আত্মবিশ্বাসে পূর্ণ প্রজেক্ট টিম লিড হয়ে উঠলেন। তিনি শান্তভাবে সেশন দিতেন এবং ফল দিতেন।
রিজুও দিয়ার সাথে আবদ্ধ হয়ে গিয়েছিলেন। প্রতি শুক্রবার দিয়া অফিসে আসত। সে সেখানকার কাঠামোর অংশ হয়ে গিয়েছিল। সে রিজুর অফিসের কাউচে বসত। তাদের কিছু রীতি ছিল। দিয়া তাকে বসম্যান বলত এবং তিনি তাকে আসল সিইও বলতেন। কখনো কখনো রিজু তার শেষ মিটিং বাতিল করে দিতেন এবং তাকে কাছের একটি ছোট বেকারি থেকে কেক বা পেস্ট্রি খাওয়াতে নিয়ে যেতেন।
আলপনা অনুভব করলেন যে রিজু, যিনি তার চারপাশে ইস্পাতের দেয়ালের মতো প্রাচীর তৈরি করে রেখেছিলেন, তিনি আলপনা এবং দিয়াকে ভেতরে আসতে দিয়েছেন। যখন রক্ষাবন্ধন উৎসব এলো, অফিসে ছোট একটি উদযাপন ছিল। দিয়া রিজুর হাতে রাখি বাঁধল। সেই সন্ধ্যায় যখন তিনজন রিজুর অফিসে ছিলেন, দিয়া হঠাৎ আলপনাকে জিজ্ঞাসা করল, মা, আমি কি আঙ্কেল রিজুকে ড্যাডি ডাকতে পারি? দিয়া ব্যাখ্যা করল, কারণ তিনি সবসময় তাকে পিক আপ করেন, আইসক্রিম কিনে দেন, এখন প্রতি শনিবারে তাকে গল্প পড়ে শোনান এবং তিনি তোমাকে হাসতে সাহায্য করেন। আলপনা নিশ্চিত হয়ে গেলেন যে তারা সবাই একটি হঠাৎ পরিবার হয়ে উঠেছে। আলপনা হাঁটু গেড়ে বসে দিয়াকে বললেন যে তার যা ঠিক মনে হয় সে তাই ডাকতে পারে। রিজুও ঝুঁকে দিয়ার কাছে এসে বললেন, আমি সম্মানিত হব। সবচেয়ে সাহসী মহিলা। এক বছর পর আলপনা রায় একজন আত্মবিশ্বাসী এবং সম্মানিত প্রজেক্ট টিম লিড ছিলেন। রিজুর সাথে তার সম্পর্ক গভীর হয়ে গিয়েছিল, যা আর লুকিয়ে রাখা অসম্ভব ছিল। দিয়াও কোম্পানির কাঠামোর অংশ হয়ে গিয়েছিল। সবাই তাকে কোম্পানি প্রিন্সেস বলতো, কিন্তু রিজুর জন্য সে ছিল শুধু তার মেয়ে। সেই বছর কোম্পানির বার্ষিক অনুষ্ঠান এবং দিওয়ালি ইভেন্ট ছিল, যেখানে সব কর্মচারী এবং তাদের পরিবার এসেছিল। রিজু মঞ্চে এসে বক্তৃতা শুরু করলেন। তিনি বললেন যে তিনি আজ সেই জিনিসটা নিয়ে কথা বলতে চান যেটা তার জীবন বদলে দিয়েছে। তিনি স্মরণ করলেন যে এক বছর আগে তিনি সবচেয়ে অপ্রত্যাশিত চাকরির আবেদন পেয়েছিলেন এবং সেই আবেদনটি তাকে দিয়েছিল এমন একজন মানুষ যে প্রায় 3 ফুট লম্বা ছিল এবং গোলাপি ফ্রক পরেছিল। রিজু বললেন যে সেই মুহূর্তে দিয়া তার জীবনে আশা, সাহস এবং এমন কিছুর সূচনা নিয়ে এসেছিল যা আমি কখনো জানতাম না যে আমার দরকার। তিনি আলপনা এবং দিয়াকে তার কাছে টেনে নিলেন এবং তাদের ধন্যবাদ জানালেন। তোমাদের দুজনকে ধন্যবাদ যে তোমরা এখানে এসেছিলে, যে তোমরা ধরে রেখেছিলে এবং তোমরা ঠিক সেই সময় আমার জীবনে এসেছিলে যখন তোমাদের আমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। তারা তিনজন সেখানে একটি পরিবারের মতো দাঁড়িয়েছিলেন, এমন একটি পরিবার যা সাহসিকতা, বিশ্বাস এবং অনিচ্ছাকৃতভাবে করা একটি চাল থেকে জন্ম নিয়েছিল। গল্পের নৈতিকতা এটাই যে পরিবার সবসময় উৎপত্তি সম্পর্কে নয়, বরং জীবন যখন কঠিন হয় তখন কে আপনার পাশে দাঁড়ায় সেই সম্পর্কে। সুতরাং বন্ধুরা, এটি ছিল আলপনা, দিয়া এবং রিজুর গল্প। যখন মায়ের সাহস কমে গিয়েছিল, তখন একটি ছোট মেয়ে সেই রেস জেতার জেদ দেখিয়েছিল। মনে রাখবেন, শক্তি সবসময় বড় মানুষ বা বড় পদে থাকে না। কখনো কখনো এটি একটি গোলাপি ফ্রকের মধ্যে লুকিয়ে থাকে। এই গল্পটি আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানান। যদি আপনার এই ভিডিওটি পছন্দ হয়, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে। ততক্ষণ খুশি থাকুন এবং আপনার প্রিয়জনদের সঙ্গ ছাড়বেন না।